ঝান্ডা নিয়ে এগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো। কালা কানুন বাতিল করো, বজ্র কণ্ঠে বলো, শরীয়তের আইন নিয়ে আর যেন না খেলো। ধর্মে মোদের হাত দিও না, জানায় অনুরোধ। আর নইলে মোরা রক্ত দিয়ে করব প্রতিরোধ।
নারায়ে তাকবীর, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দ।
আল্লাহু আকবার। মরতে মোদের সাহস আছে দ্বীনের হেফাজতে, মরতে মোদের সাহস আছে দেশের হেফাজতে। মরলে মোরা শহীদ হয়ে উঠব কিয়ামতে, মরলে শহীদ জিতলে গাজী, এই তো যাদের নেশা, তাদের নিয়ে খেললে যে ফল হবে সর্বনাশা। খেলার গুটি সাজিয়েছ যা, এখন ছুড়ে ফেলো। ধর্ম নিয়ে পাক্কা খেলার ফল হবে না ভালো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জমিয়তে উলামায়ে হিন্দ মাওলানা arshadmadani জিন্দাবাদ, জিন্দাবাদ, মাওলানা arshadmadani জিন্দাবাদ, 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 হক সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
যা এখন ছুঁড়ে ফেলো। আর দেশকে নিয়ে ছক্কা খেলার ফল হবে না ভালো। মিলিয়ে গলা উচ্চ কণ্ঠে এসব কথা বলো। Jamiyaterjhandaniye এগিয়ে সবাই চলো। আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কালা কানুন বাতিল করো, করো বাতিল করো, কালা কানুন বাতিল করো, বাতিল করো, বাতিল করো। জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা সবাই ভাই। তাকবীর, আল্লাহু আকবার। জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ।
আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে। গুলির আওয়াজ তুচ্ছ করে বাড়িয়ে দিয়েছি বুক। আন্দামানের কঠিন জেলে হারিয়ে দিয়েছি সুখ। শুষ্ক মাটি ভিজিয়ে দিয়েছি বুকের তাজা খুনে। আর তবু কি বলবে আজও যাও পাকিস্তানে।
ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাম্প্রদায়িকতা নিপাত যাক, নিপাত যাক, নিপাত সাম্প্রদায়িকতা নিপাত যাক, নিপাত যাক, জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আলী শামসুদ্দিন সাহেব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাওলানা arshadmadani জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাওলানা arshadmadani জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়তে উলামায়ে হিন্দ জিন্দাবাদ।
শুষ্ক মাটি ভিজিয়ে দিয়েছি বুকের তাজা খুনে, আর তবু কি বলবে আজও যাও পাকিস্তানে। এই দেশ প্রেমেরই মিথ্যা বলির মুখোশখানি খোলো, Jamiyaterjhandaniye এগিয়ে সবাই চলো। সংবিধানের অধিকারে আর দিও না ফাঁকি, সময় অনেক গেছে চলে, আরো অনেক বাকি। জেগে ঘুমের ভান করো না, বানিও না আর বোকা। জেগে ঘুমের ভান করো না, বানিও না আর বোকা। মিথ্যা বলির ঝুলি ঝেড়ে আর দিও না ধোকা। Jamiyaterjhandaniye এগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো।